আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি। তো আজকে আমি একটি পাকোড়া করব। তো এখানে আমি নিয়ে কেটে নিচ্ছি পাতাকপি, মরিচের গুঁড়ো, সামান্য একটু বেসন, পেঁয়াজ, কাঁচা মরিচ। তো এটা এখনও আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো এই পাশে বসায় দিচ্ছি একটা কড়াই, কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিব। তো চাইলে কেউ এরকম ভল করেও দিতে পারেন, আবার কেউ এরকম দিতে পারেন। তো আমি এরকম করেই দিব। বিসমিল্লাহ। তো এই তো পাকোড়াগুলি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো এই তো আমার পাকোড়াগুলি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তার কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আপনারাও কিন্তু এখন পাতাকপি আছে, এই রমজানে এই পাকোড়াটা করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।